আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে গরুর আপনার ইফিমেরাল ফেভার কেন হয় এবং এ রোগ হলে কি করণীয় সে সম্পর্কে আলোচনা করব। ইফিমেরাল ফেভার একটি ভাইরাসজনিত রোগ। এই রোগটি হলে আপনার গরুর প্রচণ্ড জ্বর হয় এবং সর্দি কাশ হয়, পেশিতে ব্যথা হওয়ার ফলে গরু খোঁড়ায় এবং এটি 3 দিন স্থায়ী হয়। এটা বোভাইন ইফিমেরাল ফেভার মানে ক্ষণিকের জ্বর, এই জ্বরটা হয়। এটা বিশেষ করে চৈত্র, বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসে এই রোগটা সবচেয়ে বেশি দেখা যায়। এই রোগ হলে আপনার করণীয় কি? এই রোগটা হলে প্রথমে আপনার গরুকে যদি জ্বর থাকে, জ্বরের জন্যে আপনার ঠান্ডা স্থানে রাখবেন, গা ধুয়ে দেবেন এবং ব্যথানাশক ওষুধ আপনার প্যারাসিটামল জাতীয় ওষুধ অথবা মেলোক্সিক্যাম অথবা ডাক্তারের পরামর্শে অন্যান্য ব্যথানাশক ওষুধ দিতে পারেন এবং জ্বর এবং প্রদাহ কমবে এতে। আর এ সময় গরুর আপনার শরীরে ব্যথা হয়, তাই এই ব্যথার ফলে গরু যখন খায় না সেক্ষেত্রে আপনার জাইমাভের পাশাপাশি রুচির জন্য দেওয়া যেতে পারে বা এই গ্রুপের অন্যান্য ওষুধও আছে রুচি বৃদ্ধিকারক, সেই ওষুধটা দিলে আপনার গরুটা ধীরে ধীরে আশা করা যায় সুস্থ হবে। এছাড়াও এ রোগের মৃত্যুহার খুব কম, তারপরেও যদি দেখা যায় যে বেশি হচ্ছে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন এবং নিকটস্থ ডাক্তার, পশু ডাক্তার দ্বারা চিকিৎসা করাবেন। এই রোগটার লক্ষণ অনুযায়ী চিকিৎসা প্রদান করতে হয়। তাই আপনার নিকটস্থ প্রাণী সেবা যারা দেয় তাদের সঙ্গে যোগাযোগ করে এই চিকিৎসাও নিতে পারেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালাম।